আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে পবিত্র শুক্রবার। আসলে মুসলমানদের পাঁচটি রোকনের মধ্যে একটি রোকন হচ্ছে হজ করা। পাঁচটি রোকনগুলো হচ্ছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তিনটা হচ্ছে মানে বিশেষ করে তিনটা তিনটা হচ্ছে হলো গা যারা গরিব এবং মধ্যবিত্ত আমরা যারা আছি আমাদের জন্য তিনটা প্রযোজ্য। আর যদি হজ করার যদি তৌফিক দান করেন আল্লাহ তাআলা, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে হজ পালন করতে হবে এবং জাকাতের সামর্থ্য থাকলে ইনশাআল্লাহ আমাদেরকে অবশ্যই জাকাত প্রদান করতে হবে। তো আমরা আমরা যারা মধ্যবিত্ত আছি, আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন, আজকে আমাদের হজের দিন। তো আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু আজকে জুম্মার দিনে জুম্মার দিনে বিশেষ করে কিছু আমল আছে, কিছু সুন্নত আমল আছে যেগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে পালন করতেন। তার মধ্যে বিশেষ কিছু আমল হচ্ছে হলো গা যে একটু জুম্মার দিনে খুব দ্রুত দ্রুত গোসল করা। গোসলের পূর্বে যদি আপনার হাত পায়ের চায়রা বা নখ যদি বড় হয় সেগুলোকে কাটা এবং খুব দ্রুত দ্রুত গোসল করা এবং মসজিদে মসজিদে যাবেন হচ্ছে হলো গা একটু খুব দ্রুত। যে ব্যক্তি যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে যাবে সে হচ্ছে উট উট কোরবানির সওয়াব পাবে, সে ব্যক্তি উট কোরবানির সওয়াব পাবে। আর এইভাবে এইভাবে পর্যায়ক্রমে সর্বশেষ ব্যক্তি যে মসজিদে প্রবেশ করবে, আমি শুনছি সে হচ্ছে ডিম সদকা করার সওয়াব পাবে। তো আমরা একটু এই আমলগুলো একটু নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অন্তত সপ্তাহে সপ্তাহের একটা দিন, আমাদের হজের দিন, আমরা যারা মধ্যবিত্ত এবং গরিব আছি আমাদের হজের দিন আমরা সবাই একটু খুব দ্রুত দ্রুত মসজিদে যাব ইনশাল্লাহ। উত্তম পোশাক পরিধান করা। আপনি সাপ্তাহিক আপনি সাপ্তাহিক যে জামা কাপড় পরে অফিসে করেন বা অফিসে যান, আত্মীয় স্বজনের বাড়িতে যান বা একটু তার চেয়ে যদি উত্তম জামা মানে জামা কাপড় থাকে তাহলে আমরা একটু সেটা পরিধান করি ইনশাল্লাহ। জুম্মায় মসজিদে যাব, জুম্মার নামাজ পড়তে যাব, কিছু খুশবু লাগাবো এবং মানে ডান দিক দিয়ে, রাস্তার ডান দিক দিয়ে ইনশাল্লাহ মসজিদে যাওয়ার চেষ্টা করব। রাস্তার ডান দিক দিয়ে হাঁটাও সুন্নত, এটাও সুন্নত। তো আমরা সবাই একটু আরও বিশেষ বিশেষ আমল আছে জুম্মার দিনে, বিশেষ করে মসজিদে গিয়ে যদি চার রাকাত কবলাল জুম্মার সুন্নত নামাজ পড়ে যদি সময় থাকে তাহলে সূরা কাহাফ পড়বেন। আরও আরও বিশেষ বিশেষ আমল আছে, আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ এই আমলগুলো ইনশাল্লাহ মেনে চলার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।